এক গভীর জঙ্গলের মধ্যে একটি সমতল স্থানে এক ডাইনি ছিল। একদিন এক ব্যক্তি সেখানে কাঠ কাটতে যাওয়ার জন্য একটি পথে এলেন। তার পাশে কাটা ভাঙা গাছের সাথে দেখা হয়। তিনি অবাক হলেন, তার মানে এই জঙ্গলে কি ঘটতে চলেছে, কেন এই গাছগুলি কাটা হয়েছে? অবাক তিনি এই স্থানে পৌঁছে গেলেন। সেখানে একটি বড় কাটা গাছগুলো ছিল। সেখানে একজন জঙ্গি ভূত নিবারণ করতে শিখেছিল। জঙ্গি ভূত তাকে বলল, আমি এই গাছগুলোকে কেটেছি, যে কেউ এগুলো নিয়ে যেতে পারে এবং এর জন্যে আরও সুন্দর পরিচ্ছন্ন করা যায়। জঙ্গলে জঙ্গি ভূতের কথা শুনে ব্যক্তিটি অবাক হলেন। গাছগুলি কাটতে সাহায্য করে তার কাজ তিনি সহজ করল এবং জঙ্গি ভূতের আরও সুন্দর পরিচ্ছন্ন করতে সাহায্য করলো।
কাজ পূরণ।
তারপরে তিনি সিদ্ধান্ত করলো যে বাড়ি ফিরে যাব এবং তার সাথে কিছু কাঠ কেটে নিয়ে যাব। জঙ্গি ভূতের কাছে অনুমতি নিয়ে সেই কাঠগুলোকে সে মাথায় করে তার বাড়ি ফিরে নিয়ে যায়।